হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নমস্কার। আমি অ্যাডভোকেট অসিত দত্ত আপনাদের সাথে আজকে আছি। আমার সাথে উপস্থিত আছেন অ্যাডভোকেট বিশাল দাশগুপ্ত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা দেশের বাইরে যেতে চান, তারা কিভাবে কোন পদ্ধতিতে দেশের বাইরে যাবেন সে বিষয় নিয়ে আজকে বিশদ আলোচনা হবে। এই আলোচনায় আপনাদের সাথে থাকবেন immigrant lawyer advocate Bishal Dasgupta. File processing এর বিভিন্ন বিষয় এবং ট্যাক্সেশন নিয়ে আমিও আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। যারা দেশের বাইরে যেতে চান, তারা যদি আজকের এই আলোচনা শুনেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমি আলোচনার এই মুহূর্তে অ্যাডভোকেট বিশাল দাশগুপ্ত মহোদয়কে কিছু প্রশ্ন করতে চাই। অ্যাডভোকেট বিশাল দাশগুপ্ত মহোদয়, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন, কারা দেশের বাইরে যেতে চান এবং তারা কিভাবে যেতে পারবেন, কিভাবে তিনি তার লক্ষ্য স্থির করতে পারবেন, এই বিষয়ে একটু প্রাথমিক বিষয়টি যদি বলেন, তাহলে আমাদের দর্শকদের জন্য উপকার হবে।
ধন্যবাদ অ্যাডভোকেট অসিত দত্ত মহোদয়। বিদেশ যাত্রা বর্তমানে কমন একটি বিষয়। বহুকাল আগে থেকেই বাংলাদেশের বহু রেমিটেন্স যোদ্ধা এবং উচ্চ শিক্ষা গ্রহণ করতে আগ্রহী অসংখ্য ছেলে মেয়ে সবসময় বিদেশ যাত্রার প্রতি তাদের একটা ফ্যাসিনেশন ছিল এবং যার ধারাবাহিকতায় বর্তমানে প্রতি বছর প্রায় 40% স্টুডেন্ট সহ বিভিন্ন মানুষ বিদেশ যাত্রার প্রতি ঝুঁকছেন। বর্তমানে অসংখ্য মানুষ বিদেশ যাচ্ছে তাদের career build up করার জন্য, উচ্চশিক্ষার জন্য এবং কিছু ক্ষেত্রে পুরোপুরিভাবে সেটেল হতেও মানুষ বিদেশ যাত্রার প্রতি ঝুঁকছেন। এই ক্ষেত্রে বিদেশ যাত্রার জন্য যে ব্যাপারটি প্রথমতই আসে সেটি হচ্ছে ভিসা। আপনি ভিসা ছাড়া কিন্তু একটা দেশ থেকে অন্য দেশে যেতে পারেন না। ভিসা ব্যাপারটা মূলত কি? এটি হচ্ছে একটা পারমিট, অর্থাৎ পারমিশন। আমি যে একটা দেশ থেকে অন্য একটা দেশে যাচ্ছি, ওই ক্ষেত্রে আমাকে ওই দেশের গভর্নমেন্ট আমাকে পারমিশন দিচ্ছে কিনা এবং আমার দেশের যে ইমিগ্রেশন প্রসেস, ওই দেশের immigration process properly আমি মেনটেন করছি কিনা। এই ক্ষেত্রে যে বিষয়টি আমরা প্রথমেই জানবো সেটি হচ্ছে ভিসা ক্যাটাগরি। সচরাচর অনেক ধরনের ভিসা থেকে থাকে। আমরা যখন বিদেশ যাব, আমাদের প্রথমতই জানতে হবে যে আমি কোন ভিসায় বিদেশ যাচ্ছি। আমি যদি স্টুডেন্ট হয়ে থাকি তাহলে আমি অবশ্যই স্টুডেন্ট ভিসায় যাব। আমি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকি, আমি ভ্রমণ করতে যাই, ভ্রমণ করতে চাই, সেক্ষেত্রে আমি ট্যুরিস্ট ভিসা বা ট্রাভেল ভিসায় যাব। আর যদি আমি ব্যবসায়িক উদ্দেশ্যে যাই, ওই ক্ষেত্রে বিজনেস ভিসা এবং medical visa, spouse visa, dependent visa ইত্যাদি বিভিন্ন ধরনের ভিসা অ্যাভেলেবেল রয়েছে। প্রথমত আমাদের যে ব্যাপারটি চুজ করতে হবে সেটি আমাদের নিজস্ব প্রোফাইলের উপর ভিত্তি করে আমরা আমাদের ভিসাটি চুজ করব। অর্থাৎ আমরা যখন বিদেশ যাব, প্রথমতই আমাদের এই এতগুলো ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরির ভিসা চুজ করে নিতে হবে যে ক্যাটাগরিতে আমি বিদেশ যাব। এই ভিসা চুজিং এর উপরই বিদেশে গিয়ে আপনি ওখানে যে সমস্ত ফ্যাসিলিটি ভোগ করবেন এবং যে সমস্ত সেফটির যে ব্যাপারগুলো, সবগুলোই আপনাকে, আপনি যে ভিসা চুজ করছেন এটি আপনাকে সিকিউর করবে। অন্যথায় আপনাকে অন্য একটি দেশে গিয়ে অনেক আইনি জটিলতায় পড়তে হতে পারে। আপনার ডকুমেন্টস যদি ক্লিয়ার থাকে তাহলে আপনাকে কখনোই ইমিগ্রেশনে হ্যাঁ, হতে হবে না।
রিজেকশনের শিকার হতে হবে না।
কিন্তু আপনার যদি ডকুমেন্টসেই কোনো ধরনের প্রবলেম থেকে থাকে বা ল্যাকিংস থেকে থাকে, তাহলে আপনাকে কিন্তু প্রতি পদে পদে সেটি আপনি বিদেশে যাওয়ার পরেও হয়তো আপনাকে ব্যাপারগুলো ফেস করতে হতে পারে। সেটি অবশ্যই আমি বলবো এটাই সেফ জোন যে আপনি নিজের দেশে থেকে, নিজের হোম গ্রাউন্ডে থেকে আপনি যদি আপনার এই জটিলতাগুলো সলভ করে যান, আপনার যে লিগ্যাল ডকুমেন্টেশন এগুলো প্রপারলি গুছিয়ে যদি আপনি আপনার ফাইলটি যদি দাখিল করেন, আপনার বিদেশ যাত্রাটি খুবই স্মুথ হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনার প্রথমতই কিছু ডকুমেন্টস এর প্রয়োজন হতে পারে। এই ডকুমেন্টস এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টসটি হচ্ছে আপনার পাসপোর্ট। আপনার পাসপোর্টই আপনার বিদেশ যাত্রার প্রথম চাবি। তো এই ক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেন আমাদের পাসপোর্টটি আপডেটেড থাকে। আমাদের পাসপোর্টের যে মেয়াদ সেটি মিনিমাম 6 মাস থাকতে হবে। আরেকটা বিষয় যেটি, আমার পাসপোর্টে কোনো কাটা ছেঁড়া আছে কিনা, এই বিষয়টি আমার হ্যাঁ, এটা আমার আগেই কারেকশন করে নিতে হবে এবং আমি ফ্রেশ একটি পাসপোর্টের স্ক্যান কপি আমি দাখিল করব আমি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাব।
বানানে ভুল আছে কিনা,
নেক্সট আরেকটি বিষয় হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এই ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি সার্টিফিকেটে আপনার একটা সামঞ্জস্যতা রাখতে হয়। এখানে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেখাতে হয় যে আপনি বিদেশ যাচ্ছেন, ওখানে খরচ করার জন্য আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে। সেই টাকাটি এমন অসামঞ্জস্য হতে পারবে না যে হুট করে আমার অ্যাকাউন্টে 50 লাখ টাকা এলো, এটি আমি শো করলাম, ওই ক্ষেত্রে কিন্তু একটা সন্দেহের সৃষ্টি হতে পারে। এই জন্য আমার ওই সামঞ্জস্যতাটা বজায় রাখতে হবে।
সুন্দর একটা ট্রানজেকশন, সর্বনিম্ন 6 মাসের একটা সুন্দর লেনদেন থাকতে হবে এবং সমপরিমাণ একটি ব্যালেন্স থাকতে হবে, যাতে সলভেন্সি সার্টিফিকেট এবং স্টেটমেন্টটি বিশ্বাসযোগ্য হয়ে থাকে।
আরেকটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস সেটি হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন। এই অ্যাসেট ভ্যালুয়েশনে একজন ব্যক্তির কি পরিমাণ অ্যাসেট রয়েছে তার দেশে সেটির বর্ণনা থাকে এবং তিনি যে ইনকাম করে, অর্থাৎ টোটাল ওনার যেটি সম্পদ বিবরণী সেটি ওখানে উল্লেখ থাকে। একটি অ্যাসেট ভ্যালুয়েশন রিপোর্ট, এটি লিগ্যাল এক্সপার্ট এবং বিভিন্ন সিএ ফার্ম আছে, ওনারা করে থাকেন। আমি দর্শকদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই অবশ্যই লিগ্যাল এক্সপার্টদের শরণাপন্ন হয়ে এই জিনিসগুলো, এই ডকুমেন্টসগুলো প্রপারলি আপনারা ক্রিয়েট করবেন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেটি হচ্ছে এফিডেভিট বা হলফনামা অথবা ঘোষণাপত্র। অনেক ধরনের আইনি ঘোষণা হতে পারে। অনেক সময় কোনো মাইনর ট্রাভেল করতে যাচ্ছে, সেক্ষেত্রে অভিভাবকের অনুমতিপত্রের প্রয়োজন হয় বা ঘোষণাপত্রের প্রয়োজন হয়। কোনো ব্যক্তির নাম তার পাসপোর্টে একরকম, আবার তার সার্টিফিকেটে কিংবা তার এনআইডি কার্ডে অন্যরকম, কিংবা এটি তার মা বাবার ক্ষেত্রেও হতে পারে। সেই ক্ষেত্রে একটি সেম নেম এফিডেভিট করতে হয়, যেটি কিনা তার নেম ইকুইভ্যালেন্সের জন্য প্রয়োজন হয়। এরকম অনেকগুলো ডকুমেন্টসই আপনার তৈরি করতে হয় বিদেশ যাত্রার জন্য। বিশেষ করে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশে এই অ্যাসেট ভ্যালুয়েশন রিপোর্টকে ওনারা খুবই জোর দিয়ে থাকেন। কারণ আপনি একটা দেশে যাচ্ছেন, আপনি যদি নিঃস্ব হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আবার এখানে ব্যাক করতে চাবেন না অথবা পালিয়ে ওই দেশে থেকে যাবেন। ইমিগ্রেশনে আপনাকে এটাই এস্টাবলিশ করতে হবে সবসময় যে আপনি মূলত ওই দেশে যাচ্ছেন ওই দেশ থেকে শিক্ষা গ্রহণ করতে কিংবা ওই দেশে কাজ করতে এবং ওই দেশকে কিছু সার্ভ করতে এবং ওখান থেকে বিভিন্ন আইডিয়া নিয়ে এসে বাংলাদেশে অথবা আপনার নিজের হোম কান্ট্রিতে এসে সেটিকে আপনি ইউটিলাইজ করবেন, অর্থাৎ আপনি আবার ব্যাক করবেন।
এবং আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটিটা আপনি এই কারণে দেখাবেন, আপনি যথেষ্ট বাংলাদেশে সচ্ছল, আপনি দেশের বাইরেও আপনার সকল ধরনের এক্সপেন্স আপনি বহন করতে সক্ষম। আপনি ওই দেশে, আপনি একটি গরিব দেশ থেকে গিয়ে ওই দেশে আপনি চুরি করে বা ওই দেশের আইন লঙ্ঘন করে আপনি ওই দেশে অবস্থান করবেন না। এই বিষয়টা অ্যাসিওর হওয়ার জন্য বিশেষ করে এই ফিনান্সিয়াল স্টেবিলিটির ডকুমেন্টস গুলো দেখা হয়, বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট এবং আমাদের
অ্যাসেট ভ্যালুয়েশন রিপোর্ট। এবং এটির সাথে আপনার যে সমস্ত ডকুমেন্টস রয়েছে লাইক সার্টিফিকেট, এবং যারা হচ্ছে ওয়ার্ক ভিসায় যাবেন অথবা বিজনেস ভিসায় যাবেন, বিজনেস ভিসায় যারা যাবেন তাদের ক্ষেত্রে তাদের টিন এবং তাদের হচ্ছে ট্রেড লাইসেন্স, এবং যারা ওয়ার্ক ভিসায় যাবেন ওদের ক্ষেত্রে ওখানে উনি যে কোম্পানিতে জয়েন করতে যাবেন ওই কোম্পানি থেকে একটি হ্যাঁ, একটি লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার বা ইনভাইটেশন লেটার পাঠানো হয়।
Invitation letter. ইনভাইটেশন লেটার।
ওই সমস্ত ডকুমেন্টস গুলি আমাকে কিন্তু ইমিগ্রেশনে অবশ্যই অবশ্যই সার্ভ করতে হবে, অন্যথায় আমি এস্টাবলিশ করতে পারবো না আমার পারপাসটা কি বিদেশ যাত্রা। এবং স্টুডেন্টদের
অবশ্যই আপনি স্টুডেন্ট হলে আপনার স্টুডেন্ট ডকুমেন্টস, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার বিজনেস ডকুমেন্টস, আপনি যদি ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আপনি আপনার সেই সমস্ত ডকুমেন্টস গুলো আপনি সার্ভ করবেন, যাতে ওরা এতটুকু আপনার উপর সন্তুষ্ট হয় আপনি একজন সঠিক মানুষ, আপনি সঠিকভাবে ভিসায় আবেদন করেছেন, আপনি ওখানে যাওয়ার জন্য এলিজিবল।
ট্রাভেলার হয়ে থাকেন। একদম একদম। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই যে সমস্ত ডকুমেন্টস গুলো আপনি সার্ভ করছেন ওগুলো আপনাকে নোটারাইজ করতে হবে প্রথমত।
অবশ্যই।
আরেকটা বিষয় হচ্ছে ট্রান্সলেশনের যে বিষয়টি, আপনি যদি জাপানে অ্যাপ্লাই করেন, জাপানে ঘুরতে যান অথবা জাপানে কোনো একটি বিষয় অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার যে ডকুমেন্টস গুলো ওগুলো জাপানি ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে। আপনি যদি জার্মানিতে যান, যারা কিনা ইংলিশ ভাষাভাষীর না, ওই ক্ষেত্রে আপনাকে জার্মান ভাষায় করতে হবে। কিংবা আপনার যে সমস্ত বাংলা ডকুমেন্টস রয়েছে ওই সমস্ত ডকুমেন্টসও আপনাকে অবশ্যই অবশ্যই ইংলিশে ট্রান্সলেট করে দাখিল করতে হবে। মনে রাখবেন, অনেক সময় ভুল ট্রান্সলেশনের জন্য আপনার ভিসাটি ক্যান্সেল হতে পারে। ধন্যবাদ।
এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, লিগ্যাল ম্যাটারগুলো এবং ডকুমেন্টস যেগুলো দিবেন আপনারা যদি সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে আপনাদের ভিসা রিজেকশনের সম্ভাবনা থাকবেই না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়ে আমি বলতে চাই, ট্যাক্সেশন ডকুমেন্টস। একটি মানুষ যখন দেশের বাইরে যাবেন সেক্ষেত্রে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো ট্যাক্স ডকুমেন্ট। এই ট্যাক্স ডকুমেন্টসের কারণেই 90% ভিসা রিজেক্ট হয়ে থাকে। এক্ষেত্রে আপনাকে সঠিকভাবে আপনার স্পন্সরের ট্যাক্স ডকুমেন্টসগুলো শো করতে হবে। আপনাকে রেগুলার যে রিটার্ন, অনেক দেশে Last 3 years current year সহ, এবং অনেক দেশে 2 ইয়ার, অনেক দেশে শুধু কারেন্ট ইয়ারটাই ওরা দেখে। এখন এক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন লয়ারের শরণাপন্ন হয়ে এই 3 বছরের রিটার্ন জমা করতে হবে এবং রিটার্ন জমা করে ওই রিটার্নটা অনলাইনে ভেরিফাই করে নিতে হবে। কারণ ওনারা যারা ভিসা সংক্রান্ত কাজগুলো চেক করে থাকেন, তারা আপনার ফাইলটা জমা হয়েছে কিনা সেটা এনবিআর এর সাইটে গিয়ে সেটা ওনারা দেখে থাকেন। এছাড়া ভিসা রিজেকশনের আরেকটি কারণ হচ্ছে, বেশিরভাগ ভিসা প্রার্থী তাদের রিটার্নগুলো জিরো রিটার্ন দিয়ে থাকেন। এখন একটি বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনার যদি জিরো রিটার্ন দিয়ে থাকেন বা ট্যাক্স নিল দিয়ে থাকেন, তার মানে আপনার ইনকাম অত্যন্ত সীমিত। আপনি এই সীমিত ইনকাম দিয়ে আপনি দেশের বাইরে যাওয়ার যে যোগ্যতা, সে যোগ্যতাটুকু আপনার মধ্যে নেই, তাহলে আপনার ভিসার রিজেকশন এই কারণেই হয়ে থাকে। আপনাদের মনে রাখতে হবে, মিনিমাম আপনি যদি দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা থাকে, আপনাকে অন্তত মিনিমাম ট্যাক্সটি দিতে হবে। একদম যারা শহরে থাকেন তাদের 5000 টাকা মিনিমাম ট্যাক্স, আর যারা গ্রামে থাকেন তাদের 3000 টাকা। এই ট্যাক্সটা অন্তত দিলে আপনার যারা ভিসা চেকিংয়ে থাকেন ওরা অন্তত বুঝেন যে না, এই মানুষটি ট্যাক্স প্রদান করে থাকে। অনেক সময় আপনার কনসালটেন্সি ইনকামের একটি ভিন্ন চিত্র দেখিয়ে থাকেন, যে চিত্রটি আপনার ট্যাক্স ফাইলের সাথে মিল থাকে না। এই কারণে আপনারা আপনার কনসালটেন্সির সাথে আলাপ করে আপনার ট্যাক্স লয়ার ওনার সাথে আপনি এইসব বিষয়ে কথা বলে সমন্বয় করে আপনার ডকুমেন্টসগুলো সঠিকভাবে ঠিক করে নেবেন। এবং অনেক সময় যারা রিটার্ন প্রদান করে থাকেন, সার্টিফিকেট প্রদান করে থাকেন, তারা যে সার্কেলে ফাইল জমা করে থাকেন ওই সার্কেলে ফাইলটি সম্পর্কে অবগত করে না বলে যখন দূতাবাস থেকে ফোন করা হয় তখন ওই সার্কেল থেকে সঠিক ইনফরমেশন দেওয়া হয় না, তাই বেশিরভাগ সময় ফাইল রিজেক্ট হয়ে থাকে। আপনারা সে কারণে আপনাদের লয়ারের শরণাপন্ন হয়ে লয়ারকে বলে দিবেন যে আমি দেশের বাইরে যেতে আগ্রহী, আপনি অবশ্যই সার্কেল অফিসে নির্দিষ্ট উপকর কমিশনারকে আপনি জানিয়ে দিবেন। যদি কোনো কারণে ফোন আসে তাহলে আমার ফাইলটা সঠিক এবং আমি ঠিকমতো ট্যাক্স দিই, ঠিকমতো রিটার্ন দিই, এই বিষয়টা যেন উনি বলে দেয়। আপনারা এই বিষয়টি অত্যন্ত যত্নের সাথে এবং সতর্কতার সাথে মেনটেন করবেন এবং আপনার স্কুল ফাইল বা কলেজের ফাইলের সাথে, হ্যাঁ, বা আপনি যে ভিসা ফর্ম পূরণ করবেন সেখানে আপনার আয়ের সাথে সঙ্গতি রেখে আয়কর রিটার্নটা প্রদান করবেন। এবং সে ডকুমেন্টসগুলো যদি সাবমিট করে থাকেন, ওরা যদি আপনার আয়কর ডকুমেন্টসে কোনো রকমের ঝামেলা না পায়, তাহলে আমি আপনাদেরকে এতটুকুই অ্যাসিওর করতে পারি, আপনারা 100% ভিসা পাবেন।
সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আজকে এটাও জানলাম যে বিদেশ যাত্রার জন্য আপনার যে টিন এবং যে আপনার রিটার্ন, ট্যাক্স রিটার্ন ফাইল, সেটিও আপনাকে অবশ্যই পরিপাটি করে দাখিল করতে হবে। এবং এই ক্ষেত্রে আমাদের লার্নেড অ্যাডভোকেট অসিত দত্ত মহোদয় বলেছেন যে আপনাকে অবশ্যই সেখানে একটি বিশ্বাসযোগ্য অ্যামাউন্ট, যেটি কিনা আপনি বিদেশ যাত্রার জন্য প্রপার একটি অ্যামাউন্ট, যেটি কিনা দেশ ভেদে বিভিন্ন হতে পারে, যেমন অস্ট্রেলিয়ার ক্ষেত্রে একরকম, কানাডার ক্ষেত্রে একরকম, ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে এক এক রকম, ওই ক্ষেত্রে আপনাকে ওইভাবে করে আপনার রিটার্নটি ডিজাইন করতে হবে। সেক্ষেত্রে একটি ব্যাপার, আপনার হয়তো এত অ্যাসেট বা এত ইনকাম নাও থাকতে পারে, তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটি আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ট্যাক্স লয়ার বা ইমিগ্রেশন লয়ারের শরণাপন্ন হয়ে আপনাকে বিষয়টি সলভ করতে হবে। এবং আপনি যদি আপনার এই টোটাল ডকুমেন্টসগুলো, অর্থাৎ আপনার ট্যাক্স রিটার্ন, অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার প্রপার এফিডেভিট, আপনার ইনভাইটেশন লেটার, চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, সমস্ত ডকুমেন্টস, মানে যেখানে যে ডকুমেন্টসই লাগে, এই ডকুমেন্টসগুলো যদি আপনার প্রপারলি ক্লিয়ার থাকে, তাহলে আপনার বিদেশ যাত্রাটি সবসময় স্মুথ হবে এবং আপনি কখনোই এই ক্ষেত্রে আপনি আটকাবেন না।
ধন্যবাদ, ধন্যবাদ। অ্যাডভোকেট বিশাল দাশগুপ্ত মহোদয়। আমরা আমাদের দেশ ছাড়া অন্যান্য দেশের যেটা লক্ষ্য করি, তারা ভিসা সংক্রান্ত যে কোনো বিষয়ে ইমিগ্রেন্ট লয়ারদের শরণাপন্ন হন এবং ভিসা সংক্রান্ত জটিলতা বা লিগ্যাল যে বিষয়গুলো, সেগুলো তাদের লয়ারদের সাথে কথা বলে সেগুলো সমাধান করেন। কিন্তু আমাদের দেশে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। এই বিষয়টা তো অনেকটাই ক্লিয়ার। এজেন্সিরাও আপনাদের সাথে যোগাযোগ করেন এবং ভিসা সংক্রান্ত যে বিষয়গুলো, যে লিগ্যাল ম্যাটারগুলো থাকে, আপনাদের কাছে এসেই বিষয়গুলো সমাধান করে থাকেন। এক্ষেত্রে আমরা যেটা দেখি, একজন ভিসা প্রার্থী সে বিভিন্ন রকমের জটিলতার শিকার হন। আপনি এই বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, তাহলে আমার মনে হয় যারা ভিসা প্রার্থী ওরা অনেকাংশে ওদের হয়রানি থেকে মুক্তি পাবে। একটু দয়া করে বলুন।
ধন্যবাদ অ্যাডভোকেট রসিক দত্ত, এমন একটি ইন্টারেস্টিং এবং প্রয়োজনীয় প্রশ্ন করার জন্য। আমাদের দেশে বর্তমানে ছাতার মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কনসালটেন্সি ফার্ম বা এজেন্সিগুলো। আমি এগুলোকে খারাপ বলবো না, কিন্তু অনেক সময় দেখা যায় আপনি প্রতারণার শিকার হচ্ছেন। বিদেশ যাত্রার মুখরোচক কিছু অ্যাড দেখে আপনি প্রতারণার ফাঁদে পা দিয়ে ফেলছেন। এই ক্ষেত্রে আপনি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন কিংবা আপনার যদি কোনো মিসরিপ্রেজেন্টেশন হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ভিসা শুধুমাত্র রিজেক্টই হবে না, আপনি পুনরায় অ্যাপ্লাই করার জন্য নিষিদ্ধ বলে গণ্য হবেন, অথবা ওখানে ইমিগ্রেশন অফিসার আপনার প্রোফাইলটি ব্লক লিস্টে রেখে দিবেন। যেমন রিসেন্টলি আমার যে ব্যাপারটি হয়েছিল, আমি জাপানিজ একটি ক্লায়েন্টের আমি একটা কাজ করেছি। তো সেই ক্ষেত্রে জাপানিজ ইমিগ্রেশন থেকে আমাকে ফোন করা হয় এবং সেই ক্ষেত্রে ভাষা একটি অনেক বড় ব্যারিয়ার। আপনি যে লয়ারের শরণাপন্ন হচ্ছেন, সে লয়ারের ভাষা দক্ষতা কিংবা উনি কমিউনিকেশন কিভাবে করছেন, এটির ওপরও অনেক সময় অনেক কিছু ডিপেন্ড করে। কারণ যেমন আমাকে ফোন করলো এবং আমি আমার ট্রান্সলেটর, জাপানিজ ট্রান্সলেটরের মাধ্যমে তাদের সাথে কমিউনিকেট করলাম এবং তাদেরকে বোঝাতে সক্ষম হলাম যে আমার ক্লায়েন্টসের ডকুমেন্টসটি সঠিক। তো আমরা অবশ্যই প্রতারকদের কাছে যাব না, আমরা অবশ্যই কোনো এক্সপার্টদের কাছে গিয়ে, যারা কিনা এই ইমিগ্রেশন এক্সপার্ট, তাদের কাছে গিয়ে আমরা আমাদের প্রপার ডকুমেন্টসটি তৈরি করব এবং তাহলেই আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে বিদেশে গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। তো আজকে এই আলোচনার মূল বিষয় যেটি, সেটি হচ্ছে আপনারা যারা বিদেশ যেতে চান বা বিদেশ যেতে ইচ্ছুক, তারা অবশ্যই ব্যাপারগুলোকে স্মার্টলি হ্যান্ডেল করবেন এবং এটি নিয়ে আপনারা কোনো ধরনের হচ্ছে না, আমার ভিসা হচ্ছে না, হচ্ছে না, এটা নিয়ে কোনো ধরনের হতাশার কিংবা ভেঙে পড়বার কোনো বিষয় নেই। আপনারা মাথা ঠান্ডা রেখে স্মার্টলি আপনারা অ্যাপ্লিকেশন করতে থাকুন। বিভিন্ন ধরনের ভিসা রয়েছে, সেই ভিসাগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে থাকুন এবং ডকুমেন্টসগুলো আপনারা প্রথম থেকেই অল্প অল্প করে গুছিয়ে রাখুন এবং যেখানে আপনাদের প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলো আপনারা শুরু থেকেই সলভ করতে থাকুন। তাহলে যখন আপনাদের অফার লেটার আসবে কিংবা যখন আপনাদের সেই অপরচুনিটিটি আসবে, আপনাদের খুব একটা বেগ পেতে হবে না।
ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা যারা দেশের বাইরে যেতে চাই, তারা এজেন্সি শরণাপন্ন হয়ে থাকি। এজেন্সি তাদের সকল ডকুমেন্টসগুলো একজন ইমিগ্রেন্ট লয়ার এবং ট্যাক্স লয়ারের কাছে শরণাপন্ন হয়ে রেডি করে থাকেন। এক্ষেত্রে লয়ারদেরকে কিন্তু ফিস কনসালটেন্সি দেয় এবং কনসালটেন্সি তার নির্দিষ্ট ফিসটা আপনাদের কাছ থেকে নেয়। এক্ষেত্রে আপনি যদি কনসালটেন্সিকে দেন, উনি একটা মিডিয়া হয়ে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বেশি নিয়েই কাজটা তার ইমিগ্রেন্ট লয়ার এবং ট্যাক্স লয়ারকে প্রদান করে থাকেন। সেক্ষেত্রে আপনারা যদি নিজেরাই এজেন্সি শরণাপন্ন না হয়ে নিজেরাই যদি ইমিগ্রেন্ট লয়ার এবং ট্যাক্স লয়ার ওনাদের শরণাপন্ন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কাজও যথাযথ হবে এবং আপনাদের খরচের পরিমাণটাও আশা করি কমে আসবে। আপনারা এখন অনেক সচেতন, আপনারা ইউটিউবে সবকিছু দেখেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা সব ধরনের তথ্য পেয়ে থাকেন। আশা করি দেশের বাইরে যদি যেতে চান, আপনাকে খুব স্মার্টলি, আপনাকে টেকনিক্যাল ওয়েতে আপনার সব কাজ সম্পাদন করতে হবে। আপনার বোকামি, আপনার নির্বুদ্ধিতা হয়তো আপনার একটি স্বপ্ন ধ্বংস করে দিতে পারে। তাই আশা করি আপনারা কেউই এমন ভুল করবেন না। আমি আপনাদের বিদেশ যাত্রা আরো অনেক বেশি সুন্দর হোক, সুগম হোক, আপনার সকল স্বপ্ন পূরণ হোক, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ঠিক আছে।
ঠিক আছে না? এখান থেকে কাটাকাটি করে যা, কাটাকাটি করে যা।
তো এখানে না হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ?
হচ্ছে। আজকে এই অনুষ্ঠানটি এতক্ষণ দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আমরা আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।